এই যে পেয়ারা গাছ
লটকন বা কর্মর লটকন দিবা, বড় লটকন সাদাটা।
লাগানোর সময় এখানে বেলেট দিয়ে কাইটে দিতে হবে, ডিমটা এটা ছাড়া যাবে না। যদি এটা ছাড়া দেন অনেক সময় গাছ মারা যায়। আর পেয়ারা গাছ লাগানোর পরে আপনাকে অবশ্যই অবশ্যই যদি ফলন চান তাহলে গাছের আগাটা এইভাবে কাইটে দিতে হবে। কাইটে দেওয়ার পরে নিচের থেকে যে ডালগুলো হবে ওইটা এক হাত হওয়ার পরে আবার কাইটে দিতে হবে। এভাবে তিনটা কাটিং যদি দিতে পারেন, আপনার ছাদে লাগান বা বাসায় লাগান, তাহলে আপনি ভালো ফলন পাবেন। আর বাণিজ্যিকভাবে যদি চাষ করতে পারেন সেটাও করতে পারেন। আর লাগানোর সময় অবশ্যই এই পলিথিনটা অনেকে খোলার সময় কিন্তু ডিমটা ভেঙে ফেলায় না ভাই, এই জন্য আপনারা কী করেন, বেলেট দিয়ে তিনটা চারটা কাটা দিয়ে দিবেন, তাহলে ডিমটা আপনার ভাঙবে না, গাছ ভালো থাকবে, আপনার গাছ ফল দিবে। আর লাগানোর সময় অবশ্যই মাটি সমান সমান এই গাছটা লাগাইতে হবে। যদি নিচে দেন তাহলে অনেক সময় গাছের সমস্যা হবে, যাতে মাটির লেভেলে থাকে গোড়াটা, তাহলে গাছ আলাদা দিলে সমস্যা হবে না। আপনারা বাণিজ্যিকভাবে পেয়ারা চাষ করতে পারেন। কাঠের গাছের ব্যাপারে যে পাতাগুলো আছে পাতাগুলো অর্ধেক কেটে দিতে হবে যদি কাঠের গাছ থাকে। আর পেয়ারার ক্ষেত্রে এই অবস্থা। আর এই যে লেচু গাছ, লেচু গাছ তো আপনি মনে করেন যে মাটি সমান সমান থাকতে, উঁচু জায়গায় থাকলে পানি থাকলে লেচু গাছ মারা যায়। তো আপনারা সবাই চেষ্টা করবেন বেশি বেশি গাছ লাগানোর জন্য, পরিবেশ রক্ষা হবে, আমাদের সমাজ সবুজে ভরে যাবে। তো সবাই বেশি বেশি গাছ লাগাবেন। প্রতি বছর যার পরিবারে যতজন সদস্য আছে সবাই চেষ্টা করবেন প্রতি সদস্য অনুযায়ী 6 মাস পর পর একটা করে গাছ লাগাতে চেষ্টা করবেন, তাহলে আমাদের সমাজ সবুজ শ্যামলে ভরে যাবে।
দেখতেই থাকেন কত সুন্দর সুন্দর ফল ফুলের ঘাস নিয়ে আসা হচ্ছে নার্সারি থেকে এই বাজারে বিক্রি করার জন্য। তো যারা কৃষক আছে বা এলাকাবাসী আছে সবাই চেষ্টা করতেছে গাছ কেনার জন্য। এক একজনের চাহিদা এক এক রকম। এই যে এখানে লাউয়ের চারা নিয়ে আসছে, তো এই সিজনে লাউ গাছ রোপণ করবে। সামনে যেহেতু শীত আসতেছে, শীতের আগে লাউ খুব চলে বা শীতের সময় লাউ অনেক স্বাদের হয়, সুস্বাদু হয়। তো এই যে বেগুন গাছ আছে, তো যার যে চাহিদা মতো সবাই নিয়ে যাচ্ছে। তো এই নার্সারি থেকে এই গাছগুলো আনা হয়েছে। এই যে মরিচ গাছ আছে, তো সবাই চেষ্টা করবেন আপনার বাড়িতে যেখানেই জায়গা পাবেন অবশ্যই ওই জায়গাটা কোন গাছ লাগালে সবচেয়ে ভালো হয় ওই রকমের গাছই আপনারা রোপণ করবেন। তো অনেকে কিন্তু বাসা বাড়ির ছাদে আপনার এই গাছগুলো রোপণ করে থাকেন। তো আপনারা সবাই চেষ্টা করবেন। এখন কিন্তু বিভিন্ন বড় বড় ড্রামে বা রাবারের এক ধরনের ব্যাগ আছে বা পলি আছে, ওইগুলোতে কিন্তু বিভিন্ন রকমের মাটি টাটি গোবর সার এগুলো দিয়ে তারপরে ছাদে গাছ রোপণ করা হচ্ছে। তো ছাদে গাছ রোপণ করলে বেশিরভাগই কলমের গাছ রোপণ করা হয়, যেহেতু কলমের গাছগুলো বেশি বড় হয় না, সেই জন্য কিন্তু ছাদে কলমের গাছগুলো রোপণ করা হয়। তো আপনারা চেষ্টা করবেন, এক একজনের চাহিদা এক এক রকম, কারো ফুল গাছের চাহিদা, কারো ফল গাছের চাহিদা। তো যে যেরকমই পারেন আপনারা সবাই চেষ্টা করবেন একটা না একটা গাছ রোপণ করার জন্য। আসলে এতে আপনার কিন্তু পরিবেশও রক্ষা হবে। আপনি একটা গাছ যখন রোপণ করবেন, ওই গাছ থেকে যখন ফল হবে, আপনি ওই গাছ থেকে ফল খাইতে পারলে কিন্তু অনেক শান্তি পাবেন, মনেও একটা তৃপ্তি লাগবে যে আমি গাছ রোপণ করছি, এই গাছে ফল হয়েছে। তো যাই হোক, সবাই চেষ্টা করবেন গাছ রোপণ করার জন্য।